এক মিনিট হইব, তুমি দিতে হইব।
কারো টাকা আমারে আমার টাকা বলা বলা
কি স্যার?
টাকা দিয়ে ব্যবসা করি না।
তাহলে উঠো,
আপনি কওয়া লাগবে না, আমি যেতেছি, আপনি কওয়া লাগবে।
যাও।
হয়েছে, আমি কইছি না কওয়া লাগবে না।
কইছি উঠতে তোর আমি একদম কথা কম কবি, কথা কম কবি, আঙ্গুল উঠাবি না, চুপচাপ।
হয়েছে, গাড়ি দিবেন না কইছি, কইছি গাড়ি দিবেন না। আমি নিরিবিলি কিছু করব না।
কি আরবি, কি আরবি?
আপনি কি করবেন?
কার ক্ষমতা দাও?
আপনার কোনো ক্ষমতা না। আমি আমি এদিক দেখছি না, নিরিবিলি কাম কর, কোনো কথা নাই।
যা উঠা, হ্যাঁ যা যা।
এদিক ব্যবসা করে জানো এই সমস্ত জায়গায় কি কথা কইছি আপনার লগে?
আবার কথা হইতেছস তুই? মারাটা দে, উঠে যা, শেষ।
আমি যাইতেছি, কোনো কথা বলা লাগবে না।
যা, আই যা
এদিক বেশি নাই।
আমি তো
যা যা যা। হ্যাঁ
এটা সকাল সন্ধ্যা আমি বেশি নিয়ে গেলে
খানকি বলে আমি তিনবার দেখছি, আর দেখছি বলছিস কি চোখে সব বলতেছি রে।
তুই তুই আর উঠে দিবি না?
হ্যাঁ, তুই কোন বাবার চাইছিস তো আমার নাম কর। তোর কোন আব্বা জানিস তুই আমি এই নাম কর।
দশটা টাকা দাও, তুমি দশটা টাকা দাও বাবা।
আমি ওরে চিনি, আমি চিনলাম না।
তুই সেই তুই কা তুই
আমারও কইছে আমি ঝাড়ুতে, তাই আমি দিয়ে দিছি বিশ টাকা।
তো ঝাড়ুর মারা কে দিছে? তুই কি পুলিশের কে দিছে?
আর কিলে পুলিশে পঞ্চাশটা দিয়ে দাও, এক দাও দিয়ে দশটা আমি
যা,
আমি কি জানি
তুমি খাইবা, এটা মানবো না।
তোমার নামই বেশি নেইস কপাল।
আমার নাম বেশি তুমি খাইবা।
আমি ওই প্রধানমন্ত্রীকে ডরাই না, এর মতন নাম বেচে পারতাম।
তুমি তো তুমি দশ পাঁচটা উড়ে উড়াও, এটা উড়াই খাও দাও।
যা যা, একটা থা বলতে দিব ঘুরে দাম করে রাখবো।
কত কম কর।
শালা এই ভাই উঠেন তো, উঠেন। আমি টাকাটা চাইতে মনে করতেছি তোর দামি না দেয় আমি তোর একের বান মেরে বাড়াই দেবো, দেখলে বান মেরে প্যাকেট করুম জানির পোলা।
হ্যাঁ বাংলা। এই আল্লাহ রে, মনে হয় স্বরাষ্ট্র।
না কথা বাড়াতে না করতে গেলাম,
আই তাই রে তেনা মারছে।
তুই কথা বাড়াবি না, যা।
ওকে আপনি যদি ব্যবসা করেন, আমি তেনা লেলে আমার
আমার যা থাকা দিতে পারবি আমগো জায়গায় ব্যস্ত, তুই বড় বড় কথা ক, কথা কবি ঠাস করে মারাবো অনেকটা।
আপনি নেন তো, তুমি দশটা না বিশটা লে দেখো, সমস্যা নেই। তুমি আয় আয় মেতে মেতে না মারো,
বাপ তোলা কথা হলে ঠাস করে একটা মারাবো। আমি বাপ তোলা কথা আমি তোর
তুমি ভাই দশটা দাও তো, তারপরে কেঁচা মেশা লাগবে জায়গায় এই বাবা।
আইসো দশটা চাও দিলাম না নাই।
তোর দশ টাকা লাগবে না, তোর লাগবে না, তুই আর পাবি না।
আর তুমি এক দেড় ঘন্টা ব্যস্ত, তুমি বিশটা দিলে কি হইতো? আমি বেশি নাই।
আমি তো
যা যা যা। হ্যাঁ
এটা সকাল সন্ধ্যা আমি বেশি নিয়ে গেলে
খানকি বলে আমি তিনবার দেখছি আমার বাপ তোলা কথা। আর আমি তিনবার যা গেছি আর দেখছি বলছিস কি চোখে সব বলতেছি রে।
ভাই তুই তুই আর উঠে দিবি না?
হ্যাঁ, তুই কোন বাবার চাইছিস তো আমার নাম কর। তোর কোন আব্বা জানিস তুই আমি এই নাম কর।
দশটা টাকা দাও, তুমি দশটা টাকা দাও বাবা।
আমি ওরে চিনি, আমি চিনলাম না।
তুই সেই তুই কা তুই
আমারও কইছে আমি ঝাড়ুতে, তাই আমি দিয়ে দিছি বিশ টাকা।
তো ঝাড়ুর মারা কে দিছে? তুই কি পুলিশের কে দিছে?
আর কিলে পুলিশে পঞ্চাশটা দিয়ে দাও, এক দাও দিয়ে দশটা আমি
যা,
আমি কি জানি ও তুমি আমার কইতা ভাই আমার দশটা দিলাম বিশটা আমি দিলাম, তুমি আয় আমার তাই তেনা মারছো।
হ্যাঁ পট করে গেলা বাবুর তেলে যাবে নি।
তুমি ব্যবসা কি আসছো?
এ দাঁড়াও দাঁড়াও না, তুমি বেকার না, দাঁড়াও।
যা যা, তুই যা, সব দেব। যা, তুমিও যাও, তুমি নাম বেচে পারতাম।
আমি যাইতেছি এখন।
যা
দশ পাঁচটা উড়ে উড়াও, এটা উড়াই খাও দাও।
যা, একটা থা বলতে দিব ঘুরে দাম করে রাখবো।
কত কম কর।
শালা এই ভাই উঠেন তো, আমি টাকাটা চাইতে মনে করতেছি যে তোর দামি না দেয় আনে তোর একের বান ধরে ভাড়া দিব দেখ।
হ্যাঁ,
এই লাইনের দোকানদারের পয়সা ওটা পুলিশের পয়সা দেয়।
পুলিশে পয়সা দেয় এ উঠাইয়া।
জোরাবা জোরাবা জোড়া।
হ্যাঁ, জোড়া। কোন বস্তিতে থাকে?
বাজারে।
বাজারে, শেরে বাংলা।